সম্মানিত আশেকি রসুল ও আমার হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দরবারে 11 শরীফ, 11 শরীফ উপলক্ষে কিছু তরিকতের আলোচনা। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত এমন একটা ক্রিয়া, এমন একটা কর্ম, এমন একটা কাজ, যে সালাত আদায় করলে সমস্ত রকমের গর্হিত বা ফাহেশা বা মন্দ কাজ হতে দূরে রাখে। তার মানে যে সালাত আদায় করবে সে কখনো মদ খাবে না, যে সালাত আদায় করবে সে কখনো সুদ খাবে না, যে সালাত আদায় করবে মিথ্যা বলবে না, কারোর সাথে অন্যায় ব্যবহার করবে না, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবে না, এতিমের সঙ্গে দুর্ব্যবহার করবে না, এতিমের ধন অর্থ কিছুই তারা হস্তান্তর করবে না, গুরুজনদের প্রতি দুর্ব্যবহার করবে না, মা বাবার প্রতি অন্যায় অত্যাচার করবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে এত কিছু কথা বললেন নামাজের বিনিময়ে, কিন্তু আমরা যারা পাঞ্জেগানা নামাজ পড়ছি তারা কেউ কোনোদিন বুকে হাত দিয়ে বলতে পারবে তো যে আমাদের দ্বারা একটাও খারাপ কাজ হয় না? যদি কোনো বান্দা বান্দি বুকে হাত দিয়ে বলতে পারে যে আমাদের দ্বারা একটাও খারাপ কর্ম হয় না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা খারাপ কর্ম করি না, তাহলে সেই বান্দা বান্দি বলতে পারে যে নামাজ আমাদের আল্লাহ দরবারে কবুল হয়েছে। কিন্তু এমন কোনো পৃথিবীতে এমন কোনো লোক কেউ নাই, কেউ বলতে পারবে না যে নামাজ আমরা পড়ি ঠিক আছে, কিন্তু একটা না একটা খারাপের সঙ্গে আমরা জড়িয়ে আছি, এটাকে অস্বীকার করতে পারবে না। সুতরাং কেউ বলতে পারবে না যে আমরা একটাও অন্যায় পথে চলি না। হয় মিথ্যা বলছে, আর না হলে কাউকে ওই কটু কথা বলছে, কারো মনে কষ্ট দিচ্ছে, কারোর ধন ভক্ষণ করছে, মাঠের জমি হয়তো কারো আল কেটে দিচ্ছে, কারো মাঠের জমি ধান তুলে দিচ্ছে, কারো টাকা পয়সা নিয়ে শোধ প্রতিশোধ করছে না, বিবির কথা শুনে হয়তো মা বাপকে ভাত দিচ্ছে না, অনেকে আবার মা বাবার প্রতি হাত তুলে দেয়। তাহলে কী হলো? এগুলো কাদের মধ্যে রয়েছে? নামাজের মধ্যে রয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি মিথ্যা বলেছেন? তিনি মিথ্যা বলেন নাই, কিন্তু সালাত বলেছে, কোন সালাত তিনি বলেন নাই। তাহলে সালাত কত প্রকার? সালাত অনেক প্রকার সালাত আছে, দাইমি সালাত, আইনি সালাত, মুকিমি সালাত, জিগরি সালাত, কালবি সালাত। কিন্তু সব থেকে শ্রেষ্ঠ সালাত হচ্ছে দাইমি সালাত। এই দাইমি সালাত যখনই আমরা বা আপনারা আদায় করবেন, আশা করি আপনার আমার দ্বারা একটা মন্দ কাজ হবে না, ফায়সা কাজ একটাও হবে না। আর আল্লাহ পাক যখন বলেছেন নিশ্চয়ই সেটা কাজেও পরিণত হবে। সেই সালাদটা কী সালাত? সেটা হবে দাইমি সালাত, আকিমি সালাত নয়। আকিমু সালাত লোক দেখানি সালাত, লৌকিকতা সালাত। আকিমু সালাতে লোকের কাছে নাম পাওয়া যাবে যে লোকটা নামাজি মুসল্লি বটে, কিন্তু আল্লাহর কাছে নাম নিতে হলে দাইমি সালাত আদায় না করলে আল্লাহ মনোনীত হওয়া যাবে না। সুতরাং আকিমু সালাত আদায় করতে হবে ও দাইমি সালাতও আদায় করতে হবে। কিন্তু আকিমু সালাত যখন আপনি আমি আদায় করতে শিখব, তখন দাইমি সালাত চাপ পড়ে যাবে। কারণ দাইমি সালাতের বাংলা অর্থ হচ্ছে সর্বক্ষণিক নামাজের মধ্যে দণ্ডায়মান হওয়া। তাহলে সর্বক্ষণিক যদি আমাদের নামাজের মধ্যে দণ্ডায়মান থাকে, তাহলে আর ওয়াক্তে সালাত তার প্রয়োজন নাই। কারণ সব সময় যদি নামাজে আমরা দাঁড়িয়ে থাকি, তাহলে ওয়াক্তে সালাত পড়ব কখন? সুতরাং ওয়াক্তিয়া সালাতের থেকেও দাইমি সালাতের মূল্য অনেক বেশি। তাহলে দেখবেন আপনার দ্বারা বা আমাদের দ্বারা মন্দ কাজ হতে পারে না। এরপরে আসুন ওই সূরা আনকাবুতে 45 নম্বর সূরা আয়াতের নিচে আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ জিকরিল্লাহি আকবার।
তার মানে কি বলতে চাইলেন আল্লাহ? যে জিকির হচ্ছে অতি মহান। প্রথমে সালাতের কথা বলেছেন যে সালাত সমস্ত রকমের ফাহেশা গর্হিত কাজ থেকে দূরে রাখবে। পরক্ষণে নিচে লাইনে আল্লাহ কি বলছেন? যে আল্লাহ জিকির হলো সব থেকে মহান। কিন্তু এই জিকিরের কথা আজ পর্যন্ত কোনো আলেম আপনাদেরকে আমাদেরকে শোনায় নাই। কারণ মসজিদে কি জিকির শেখা হয় না, আর জিকির করাও হয় না। জিকির শিখতে গেলে, জিকির করতে গেলে নির্জন জায়গা চাই, মসজিদ ছাড়া। আর মসজিদে কী হয়? লৌকিকতা নামাজ আদায় করা হয়। এই লোকে বলবে, না, লোকটা পাঁচ জায়গানা মুসল্লি, তাহলে কী হবে? সমাজের লোকের কাছে নাম পাবে। কিন্তু কোনো আলেম আজ পর্যন্ত বোঝায় না যে নামাজ থেকে জিকির অতি শ্রেষ্ঠ, অতি উত্তম, কেউ বোঝায় নাই। একমাত্র খানকাতে না গেলে এই ধরনের কথা, এই ধরনের হাদিস, কোরআন আয়াত শোনা যায় না। আর আমি যেটা বলছি এটা কোরআন আয়াত থেকেই বলছি। নামাজ থেকেও জিকির অতি উত্তম। কারণ মসজিদে যারা ইমাম, এনাদের বাংলা হচ্ছে নেতা। ইমাম হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে নেতা। কোনো পার্টির দলনেতা, সে চাবে সবসময় আমার পেছনে 50টা, 100টা, 500টা, 1000টা লোক ওঠা বসা করুক, তবেই তার ওপর মহলে মন্ত্রীর কাছে তার নাম পাওয়া যাবে। তদ্রূপ আমাদের এই শরীয়তের নেতা হচ্ছে মসজিদের মৌলবি, একে কি বলা হয়? ইমাম সাহেব বলা হয়। ইমামের বাংলা কথা হচ্ছে নেতা। তা ওনারা চাবেন যে সর্বদাই আমাদের পেছনে 50টা 100 লোক মাথা নত করুক। তাতে কী হবে? তিনাদের একটা দল সৃষ্টি হবে। আর দল সৃষ্টি হলে কী হবে? যখনই সেই ইমাম সাহেবের দল ভারী হবে, তখন সে তার মাইনে বাড়াবার চেষ্টা করবে। কিন্তু সঠিকভাবে কোন ইবাদত করলে, কোন পথে গেলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে, এই শিক্ষা নাই। তারা চাবে যে সর্বদাই নামাজ পড়ুক, আমাদের পেছনে মাথা নত করুক, পাঁচ জায়গায় আসুক, তাতে সেই ইমামদের দল ভারী হবে, তাদের দাম বাড়বে। কিন্তু এতে আল্লাহ সন্তুষ্ট নয়। আল্লাহ সন্তুষ্ট করতে গেলে আলা বিজিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব। হ্যাঁ, শান্তি টাকাতে নয়, বাড়িতে নয়, ছেলে মেয়েতে নয়, জমি জায়গাতে নয়, মরার পরেও নয়, শ্মশানেও নয়। কোথায় শান্তি আছে? আলা বিজিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব। জিকিরেই হচ্ছে।